আচ্ছা আমি একটু, হ্যাঁ মেসে আপনি কি এই হাদিসটা একটু পড়েন তো? জি, জি।
হ্যাঁ, পড়তেছি। মালিক ইবনু সাসা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে যে রাতে তাকে ভ্রমণ করেছে সে রাতের ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেন, একসময় আমি কাবার ঘরে হাতিমের অংশে ছিলাম। আচ্ছা, পড়লাম।
আচ্ছা, আর লাগবে না, আর লাগবে না ভাই। এই যে আমরা পড়লাম এটা, হ্যাঁ আমরা পড়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাতে তাকে ভ্রমণ করানো হয়েছে সে রাতের ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেন, এক সময় আমি কাবা ঘরের হাতিমের অংশ ছিলাম। এই এক সময় আমি কাবা ঘরের হাতিমের অংশ ছিলাম, এই কথাটা কার? এটা কি ইবনু শাসার নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের? মেসে ভাই?
মানে কাবার হাতিমে কে ছিলেন? কাবার হাতিমে কে ছিলেন? কোন ব্যক্তি ছিলেন?
মুহাম্মদ ছিল।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। জি ঠিক আছে, আমি ভিডিওটা নিয়ে আসতেছি।
ধন্যবাদ। হ্যাঁ, প্রশ্ন করেন।
ঠিক আছে, এই জিনিসটা আমরা একটু চেক করে দেখি। আচ্ছা, এখানে বলা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে তাকে ভ্রমণ করানো হয়েছিল, সে রাতের ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেন, একসময় আমি, আচ্ছা এটা কে বর্ণনা করতেছে ভাই?
এখানে তো লেখা হচ্ছে মালিক ইবনু শাসা হতে বর্ণিত।
আচ্ছা, ওই জায়গাটাতে কে বসা ছিল?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী
জি,
মুহাম্মদ কোথায় বসা ছিল? আমি আমি কাবা ঘরের হাতিমের অংশে ছিলাম। এই কথাটা কার?
এটা নবীর সম্ভবত।
এই কথাটা নবীর কিভাবে হয়?
ইবনু শাসা হতে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাতে তাকে ভ্রমণ করানো হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো তাহলে নবীর কথা না, মানে শাসা বলছিলেন যে আমি হাতিমে বসা ছিলাম।
যেই রাত্রে আল্লাহর নবীকে ভ্রমণ করানো হয়েছিল সেই বিষয়টা বর্ণনা করতে গিয়ে সে রাতের ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেন, আমি এ সময় কাবা ঘরের হাতিমের অংশে ছিলাম।
হুম।
এই কথাটা বলতেছে মালিক ইবনু শাসা বলতেছে, যেই রাত্রে মনে করেন আমি বলতেছি আপনাকে, ড্রাকুলা ভাই, যেই রাত্রে যেই দিন আপনি আমাকে ফোন দিছিলেন সেই দিন আমি রান্না করতেছিলাম।
জি জি
এখানে আমি যে এই যে আমি যে বললাম আমি রান্না করতেছিলাম, এটা কি আপনি রান্না করতেছিলেন না আমি রান্না করতেছিলাম?
জি, আপনি রান্না করছিলেন।
তাহলে এইখানে কে বসেছিল সেই সময়ে হাতিমের অংশে কে ছিল?
আমি
আমি।
জি, এখানে তো আসলে আমি এই জিনিসটা খেয়াল করিনি পড়ার সময়। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বা বর্ণনা করেছেন এরকম কিছু বলা নেই। এখানে যেটা শাসা
কত বড় মিথ্যাচার জান আসলে।
বললেন যে যে রাতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভ্রমণ করানো হয়েছে সে রাতে ঘটনার বর্ণনা দিতে গিয়ে বলেন, এক সময় আমি কাবা ঘরে হাতিমের অংশে বসা ছিলাম, মানে ওই শাসা যিনি উনি বসা ছিলেন
আচ্ছা, এরপরে পড়েন।
যে রাত।
হ্যাঁ বলেন মেসে ভাই, এবারে আসিফ মহিউদ্দীন যে কথাটা বলছে এখানে পড়ে, উনি কি সত্য কথা বলছে নাকি মিথ্যা কথা বলছে?
আচ্ছা, তাহলে আমি হাদিসটা আবার, আপনার হাদিসটা আবার একটু দেখান। আপনি যে হাদিসটা নিয়ে আসছেন।
আচ্ছা ঠিক আছে। মিনার ভাই হাদিসটা একটা আবার নিয়ে আসেন আপনি।
আচ্ছা, এখানে বলা হচ্ছে মালিক ইবনে শাসা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাতে তাকে ভ্রমণ করানো হয়েছে, এখানে তো বলা নাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছে, নবী নিজে বলছে যে আমি সেখানে অবস্থান করতেছিলাম। এখানে কিন্তু
ওই
আচ্ছা শান্ত ভাই, আমি এখন একটু ওনার সাথে কথা বলি।
স্পষ্টভাবে হ্যাঁ,
শান্ত ভাই, শান্ত ভাই আমি একটু
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, বলেন আপনি।
এখানে কিন্তু
মেসা ভাই দেখেন, আপনাকে আমি এখানে একটা জিনিস বলি। এখানে তো প্রথম কথা হচ্ছে এই পুরো ঘটনাটা হচ্ছে নবীর ঘটনা। এখানে রাবি কোন অবস্থায় ছিল সেটা বিবেচনা, এখান থেকে রাবি হতে বর্ণিত, এরপরে বাকি সবটাই নবীর কথা। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম কথা। তারপরে তর্কের খাতিরে ধরে নিলাম, তর্কের খাতিরে আপনার কথাটা মানে আসিফের কথাটা ধরলাম যে আসলে এটা রাবির কথা, যদিও এটা অপ্রাসঙ্গিক তাও ধরলাম। কিন্তু দেখেন এই একই ঘটনার এই যে সহিহ বুখারীর, তো সহিহ বুখারীতে আরো হাদিস আছে। দেখেন সহিহ বুখারীর আরেকটা হাদিস দেখেন, সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন 2980, একই হাদিস দেখেন, মালিক ইবনে সাসা দেখছেন, একই রাবি দেখেন, তার থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি কাবা ঘরের নিকট, দেখছেন কাবা ঘরের নিকট নিদ্রা ও জাগরণের দুই অবস্থার মাঝামাঝি ছিলেন এবং দুই ব্যক্তি মানে ফেরেশতা। তারপরে দেখছেন, তারপরে মিরাজের এই যে বুরাক টুরাক এই সমস্ত ঘটনা শুরু। দেখছেন এখানে জিনিসটা কত ক্লিয়ার। এখানে আরেকটা হাদিসে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
মিনার ভাই, এখন কি আমি বলবো একটু?
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
তাহলে এই একটা জায়গায় যদি বলা আছে যে নবী মুহাম্মদের মিরাজ হইছে কাবার হাতিমের অংশ থেকে, হ্যাঁ? আবার এখানে আচ্ছা, এখানে আবার কিছু আলোচনা আছে।
কাবার হাতিমি একই তো, কাবা ঘরের নিকট, এটা তো একই, হাতিমি তো কাবা ঘরের নিকটে।
কাবা উম্মে হানির ঘরও কিন্তু কাবা ঘরের নিকটে আশেপাশেই, তাই না মিনার ভাই?
না না, উম্মে হানির ঘর তো কাবার নিকটে না। শায়েখ ডক্টর জাকারিয়ার তাফসীর অনুসারে এবং আপনাদের হাফেজ এনামের বক্তব্য অনুসারে সেটা সেই এরিয়ারও বাইরে। দেখবেন আমি একটু প্লে করে দেখাই শান্ত
আচ্ছা,
হ্যাঁ, একটু প্লে করে দেখা যাক।
ভাই, আমি কিন্তু ভিডিওটা
তাহলে যে উম্মে হানির ঘর থেকে যে মিরাজটা হইছে, এটা কি কোনো জাল হাদিস?
সেটা হচ্ছে একজন পরিত্যক্ত রাবির অত্যন্ত দুর্বল হাদিস, কিন্তু সেটা যেহেতু সহিহ হাদিসের সাথে এবং কোরআনের,
না, আপনি আমাকে মিনার ভাই, আপনি আমাকে বলবেন।
আরে মেসা ভাই উত্তরটা দিতে দেন, উত্তরটা দিতে দেন। পুরাটা শুনেন আগে। হ্যাঁ, মিনার ভাই আবার দেন।
ভাই যদি শুনেন, শুধুমাত্র জাল জিনিসই যে পরিত্যক্ত তা না, জয়ীফ জিনিসও পরিত্যক্ত, জয়ীফ জিনিসও পরিত্যক্ত, কারণ সেটা
মিনার ভাই আপনি যে আমি বলি মিনার ভাই, আমি বলি। আপনি ওইটা বললেন যে প্রথমত জয়ীফ আর দ্বিতীয়ত জাল কেন সেটা বলে দেন। একটা মানে পুরোটা একসাথে বলেন।
প্রথমত জয়ীফ আর দ্বিতীয়ত এটা মিথ্যা, কারণ হচ্ছে এটা সহিতে যা আছে তার সাথে সাংঘর্ষিক। সহিতে কি আছে দেখেন, সহিতে আছে সব থেকে বড় সহি কি কোরআন।
হ্যাঁ।
কোরআনে কি আছে দেখেন, কোরআনে নবীর মিরাজের কথা সূরা বনী ইসরাইলের প্রথম আয়াতে আছে। দেখেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে, দেখছেন, অর্থাৎ পবিত্র মহান শেষতা যিনি তার বান্দাকে রাতে নিয়ে গেছেন আল মসজিদুল হারাম থেকে আল আকসা পর্যন্ত। এটা হচ্ছে সবথেকে বড় সহিহ কোরআন, সূরা বনী ইসরাইলের ১ নম্বর আয়াত এইখানে আছে। এবং এটার ব্যাখ্যায় অনেকগুলো হাদিস আছে, সহিহ হাদিসে আছে যে এই মসজিদুল হারাম থেকে কিভাবে হয়েছে তার লম্বা চড়া বর্ণনা আছে। এই দেখেন সহিহ বুখারীতে নবী এইভাবে ছিলেন, কাবাঘরের নিকট। আর কাবার হাতিম কাবাঘরের নিকট। কাবার পাশে যে একটা অর্ধচন্দ্রাকৃতির যে একটা জিনিস দেখেন, ওইটা হচ্ছে হাতিম, ওইখানেই হিজর, একই জিনিস, কাবার নিকট ওইটাই। ওইখান থেকে এই অবস্থায় ছিলেন, সেখান থেকে তার এই মিরাজটা শুরু হয়েছে। এটা স্পষ্ট হাদিস থেকে এবং কোরআন থেকে। কাজে কোরআন এবং সহিহ হাদিসে আছে যেটা, সেটার সাথে প্রথমত উম্মে হানির ওই বর্ণনা জয়ীফ, দ্বিতীয়ত সহিহ সাথে সাংঘর্ষিক, কাজেই এটা মিথ্যা, কাজে ওটার কোনো ভিত্তি নাই। এবং আজকে রাত্রে শাইখ ডক্টর আবু বকর জাকারিয়ার সাথে আমার কথা হয়েছে, তার তাফসিরে কেন উম্মে হানির এটা উল্লেখ করেছে, তিনিও দেখলেন যে এটা জয়ীফ বলছেন, এটা ভুল হয়েছে এবং পরবর্তী এডিশনে তিনি সেটা সরাই দেবেন, কারণ সেটা ভিত্তিহীন।
একটু বলেন তো মেসা ভাই, এখানে আসিফ মহিউদ্দীন যে বলছে মানে যে ওখানে হাতিমের কাছে যে শাসা বসেছিল, মালিক ইবনে শাসা বসেছিল, ওটা কি ইস্যু যে এই মানে সত্য কথা বলছে নাকি মিথ্যা কথা বলছে?
না, অ্যাকর্ডিং টু এই হাদিসে তো এখানে স্পষ্ট করে ওই কথাটা উল্লেখ নাই যে নবী বলছে ওই রাবিকে।
আচ্ছা,
আপনি এই হাদিসটা দেখেন,
হ্যাঁ।
ওই হাদিস দেওয়া লাগবে না, মিনার ভাই, প্লিজ।
মেসাই ভাই, আপনাকে আরেকটা হাদিস দেখেন,
মিনার ভাই, ওই হাদিস দেওয়া লাগবে না মিনার ভাই, কোন হাদিস লাগবে না। আপনি জাস্ট ওই হাদিসটা যান, প্রথম হাদিসটাতে আবার যান। মিনার ভাই, প্রথম হাদিসটা, হ্যাঁ, প্রথম যে হাদিসটা ওনাকে পড়াচ্ছি, একটু পড়েন তো ভাই এটা।
প্রথম হাদিসটা
মালিক ইবনে শাসা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাতে তাকে ভ্রমণ করানো হয়েছে সে রাতের ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেন, একসময় আমি কাবা
এখানে একটু থাকেন, আর লাগবে না, আর লাগবে না, এখানে একটু থামেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাতে তাকে ভ্রমণ করানো হয়েছে সেই রাতের ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেন, তাহলে এই বর্ণনাটা কে করছে?
এবার এটা রাবি করছে।
মানে রাবি তো বর্ণনা করছে, মানে এই কথাটা এই যে এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাতে তাকে ভ্রমণ করা হয়েছে সেই রাতের ঘটনা বর্ণনা করতে এই যে সেই রাতের বর্ণনাটা কে বর্ণনা করছে?
ওইটা প্রমাণ করতে হইলে তো ভাই এখানে স্পষ্ট করে একটা ওয়ার্ড উল্লেখ করা উচিত ছিল যে
ভাই আপনি কি বুঝলেন এখান থেকে, কি বুঝলেন?
এটা তো এখানে আছে
মুহাম্মদ রাবিকে এই কথাটা বলছে। এই কথাটা হ্যাঁ, আপনি মিনার ভাই আপনি হ্যাঁ, আপনি আরেকটা হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মেসাই ভাই, আপনি এটা দেখেন, এখানে তো আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি কাবার নিকট তন্দ্রাচ্ছন্ন ছিলাম, দেখেন এখানে তো আছে।
আপনি যে হাদিসটা দেখাইছেন ওই হাদিসটাতে এই কথাটা আছে। বাট ওই ১ম এ যে হাদিসটা দেখাইছেন
একই তো মালিক ইবনে সাসা থেকে একই ঘটনারই তো বর্ণনা।
একই ঘটনা বা যেই হাদিসটা ১ম এ দেখাইছেন ওই হাদিসটাতে ওইটা উল্লেখ নাই।
মিনার ভাই, আমাকে একটু হাদিস লিংকটা দেওয়া যাবে একটু? মিনার ভাই, আমাকে একটু হাদিস লিংকটা দেওয়া যাবে? একটু হাদিসের লিংকটা দেওয়া যাবে আমাকে? প্রাইভেট চ্যাটে মানে বাটপারি কত রন্ধ্রে রন্ধ্রে আছে এগুলো সব বাইর করে ফেলবো ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই লাইন থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাতে তাকে ভ্রমণ করানোর কথা করানো হয়েছে সেই রাতের ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেন, এক সময় আমি কাবাঘরে হাতিমের অংশ ছিলাম। এই লাইন থেকে নাকি এটা বোঝানো হয় না যে এক সময় আমি কাবাঘরে হাতিমের অংশ ছিলাম, এই কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তাহলে এখন আমি এখানে একটা উদাহরণ দিচ্ছি, দেখেন আসিফ থেকে বর্ণিত, আসিফ থেকে বর্ণিত, হ্যাঁ
শান্ত ভাই আপনি এটা আজকে আর কতক্ষণ আলোচনা করবেন?
মিনার ভাই, এটা তো একটা চরম বাটপারি হয়েছে ভাই, এই বাটপারিটা ধরবো না, চরম বাটপারি।
না মিনার ভাই মানে এখানে কি কথা বলা
আরে ভাই, এলে এই তো ছাগলামি করতেছে ভাই।
আচ্ছা একটু ওয়েট করেন, মেসা ভাই, শান্ত ভাই একটু শেষ করুক।
হ্যাঁ, এটা তো চরম একটা বাটপারি, হ্যাঁ, চরম একটা বাটপারি করছে।
ভাই, ভাই তাড়াতাড়ি করেন। আচ্ছা শান্ত ভাই,
এখন দেখেন হচ্ছে যে আসাদ নূর
<laughs> <laughs>
হ্যাঁ, এবার আমরা মেসেকে নিয়ে আসি, দাঁড়ান। মেসে ভাই একটু দ্বিতীয় প্যারার লাইনটা একটু পড়েন তো।
I'm not interested.
কেন ভাই? কেন ভাই?
আপনার কি ওই ব্যাপারটা নিয়ে কথা বলবেন?
আচ্ছা দাঁড়ান, দাঁড়ান।
ওই
আচ্ছা দাঁড়ান, নাম চেঞ্জ করে দিচ্ছি। আচ্ছা দাঁড়ান, নাম চেঞ্জ করে দিচ্ছি, দাঁড়ান। নাম চেঞ্জ করে দিচ্ছি, দাঁড়ান।
না, নাম চেঞ্জ করার দরকার নেই। আমি যেটা বলতে আমি
না দাঁড়ান, একটু দাঁড়ান ভাই, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, প্লিজ, প্লিজ একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
এখানে কি ভাই আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি আছি নাকি আপনারা উন্মুক্ত আলোচনা নিচে আপনাদেরকে প্রশ্ন করব?
ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান। শামীম থেকে বর্ণিত। হ্যাঁ, এবার বলেন। এই যে শামীম থেকে বর্ণিত, শাকিল তার ইয়াবা ব্যবসার কথা বলতে গিয়ে বলেন, আমি পুলিশের কাছে দুইবার ইয়াবা বিক্রি করে ধরা খেয়েছি। এই যে পুলিশের কাছে যে দুইবার ইয়াবা বিক্রি করতে গিয়ে ধরা খাইছে, এটা কার কথা? শামীমের কথা না শাকিলের কথা?
এখানে ফার্স্ট পারসন কে, সেকেন্ড পারসন কে?
মানে আমি এখানে ফার্স্ট পারসন সেকেন্ড পারসন এর প্রশ্নটা কেন আসলো আমি বুঝলাম না।
এটা অবশ্যই।
একটু বুঝিয়ে দেবেন আমাকে?
আপনি একটা সেন্টেন্স মেকিং করতে গেলে আপনার ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন তো বুঝতে হবে।
একটু বুঝিয়ে দেন না।
নাউন প্রোনাউন তো বুঝতে হবে।
একটু বুঝিয়ে দেন না আমাকে এটা কি? আচ্ছা এখানে দেখেন এই যে শামীম থেকে বর্ণিত, হ্যাঁ?
হ্যাঁ।
দাঁড়ান আমি একটু আর একটু আপনার জন্য শামীম।
এই সেন্টেন্সে ফার্স্ট পারসন তো শামীম, আর পরের যে সেন্টেন্সটা শাকিল, সেখানে তো ফার্স্ট পারসন হচ্ছে নাম, মানে কি জানি ওটা বাংলায় কি যেন বলে, নাম পুরুষ, তারপর কি কি জানি বলে, হ্যাঁ, উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, নাম পুরুষ।
হ্যাঁ, হ্যাঁ, এখানে উত্তম পুরুষ আর কি, কি আছে হেন-তেন এগুলো।
হ্যাঁ, এইখানে তো উত্তম পুরুষ শাকিল, এই ইনভার্টেড কমা ভাই একটা ইয়া দিয়ে দেন, উদ্ধৃতি চিহ্ন দিয়ে দেন শাকিল, ওই জায়গাটা উদ্ধৃতি চিহ্ন দিয়ে, মানে আমি পুলিশের হাতে, এই জায়গায় একটা উদ্ধৃতি চিহ্ন দিয়ে দেন, তাহলে আর একটু সহজ হয়।
আচ্ছা, হ্যাঁ, এই যে
এইখানে দেখেন এই আমিটাকে, সেটা হচ্ছে প্রশ্ন, আমি পুলিশের কাছে দুইবার, এটা কি শামীম নাকি শাকিল?
হ্যাঁ, আমি
এই যে আমি, এখানে যে আমিটা আছে, আমিটা একটু লাল রং করে দেন, আমি পুলিশের হাতে দুইবার, ওইটা একটু আমিটা।
হুম। দাঁড়ান আমি একটু ওই হাদিস থেকে একটু ওই মালিক ইবনে শাসার লাইন।
ভাই এই ইয়াবার উদাহরণ দিয়ে আবার হাদিস নিয়ে আসবেন, এটা কেমন হয়ে যায়।
হ্যাঁ, না, না এখানে না, হাদিসটা উপরে থাকবে। হাদিসটা উপরে থাকবে। এই যে এখানে বর্ণিত। এই যে এখানে তাহলে বলেন ভাই। প্রয়োজনে মানে মিনার ভাই আপনি বুঝছেন তো এটা কত বড় একটা বাটপারি করছে সে। সে যে ওই যে উম্মে হানি থেকে প্রমাণ করার জন্য সে পুরা মানে হাদিসের একটা টেক্সট কিভাবে চেঞ্জ করে দিছে আপনি চিন্তা করে দেখেন।
<coughs> আচ্ছা, আমি বুঝি না।
এবার বলেন। হ্যাঁ।
আসিফ ভাই কাকে কি বলে না বলে এগুলা আপনি আমার কাছ থেকে কেন জিজ্ঞেস করবেন?
ভাই আপনি বুঝতে হবে না। এখন আমাকে এটা বলেন। হ্যাঁ।
আপনার তো প্রশ্ন হওয়া উচিত যে হ্যাঁ, মেসায়া আপনার আপনার লাইভে আপনি এই ধরনের কথাগুলা বলেন।
না, না একটু শুনেন ভাই। না, না আপনি আসিফের কথা ভুলে যান। আসিফের কথা ভুলে যান ভাই।
এগুলা কি এগুলার প্রুফ কি, প্রমাণ কি?
আসিফ এ ধরনের কোনো কথাই বলে নাই ভাই। আসিফ এ ধরনের কোনো কথাই বলে নাই। আসিফের কথা ভুলে যান। আসিফ কিছুই বলে নাই ভাই। আসিফ একদম ভালো।
এগুলা নিয়ে আলোচনা।
আসিফ একদম ভালো, একদম নিষ্পাপ ভাই। আসিফ কিছুই বলে নাই। এখন বলেন। এই যে এখানে শামীম থেকে বর্ণিত, শাকিল তার ইয়াবা ব্যবসার কথা বলতে গিয়ে বলেন, আমি পুলিশের কাছে দুইবার ইয়াবা বিক্রি করতে গিয়ে ধরা খেয়েছি। এখানে আমিটা কে?
আচ্ছা, আমার মনে হয় মিনার ভাই আমাকে মনে হয় প্রশ্ন করতে দেওয়া হবে না আজকে।
না, প্রশ্নের উত্তরটা দেন ভাই।
যে
না, না,
প্রশ্নের উত্তরটা দেন।
এখানে ১ ঘন্টা ১ম থেকেই মিনার ভাই এই কথাটাই বলা হচ্ছে।
মেসাই আপনি জাস্ট এক উত্তরটা দিয়ে প্রশ্নে চলে যান, মানে তাড়াতাড়ি করেন, তাহলে আমিও বাঁচি, আমি চলে যেতে চাই।
১ম থেকে এই কথাটাই বলা হচ্ছে। মিনার ভাই যে এই কথাটা বলার পরে
হ্যাঁ।
আপনি জাস্ট বলেন এটা শামীম নাকি শাকিল, উত্তরটা দিয়ে আপনি প্রশ্নে চলে যান।
আপনাকে প্রশ্ন দেওয়া হবে।
এটা শামীম নাকি শাকিল?
আচ্ছা, এখানে বলা হচ্ছে শামীম থেকে বর্ণিত শাকিল তার ইয়াবা ব্যবসার কথা বলতে গিয়ে বলেন। আচ্ছা, এখানে আপনার হাদিসের সাথে এটা মিল কোথায়?
না, মিল কোথায় পড়ে ভাই? আগে এটা বলেন আমাকে। এখানে যে আমিটা কি?
আচ্ছা, আচ্ছা আপনি একটু
খালি এইটা বলেন, এটা বলে আপনি প্রশ্নে চলে যান, তাড়াতাড়ি করেন।
প্রশ্ন না, এরপরে মিলটা দেখা দিব
আমি
আরে ভাই, এটা নিয়ে তো আরো কথা থাকবে তো ভাই।
ওনাকে। হ্যাঁ।
এটা নিয়ে এটা তো একটা আলোচনা।
আরে ভাই ঠিক আছে তো, একটু বলেন না ভাই, এখানে আমিটা কে?
একটা কিছু বললেই তো হবে না। এটা একটা আলোচনা তো ভাই। আলোচনাটা করতে হবে।
না, বলতে হবে তো ভাই। আপনি আচ্ছা আপনি এটা বলেন।
তো বলতে দেন।
হ্যাঁ, বলেন।
আচ্ছা, এখানে আপনি বলতে চাচ্ছেন শামীম থেকে বর্ণিত। তাহলে ওইখানে হচ্ছে মালিক ইবনে শাসা থেকে বর্ণিত, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা।
ভাই না, না ওটা মিলায়েন না। আপনি জাস্ট এই দ্বিতীয় প্যারাটা পড়ে আমাকে বলেন।
আপনি তাহলে তাহলে এটা প্রশ্ন রাখছেন কেন? ওটা মিলাই তো বলতে হবে। আচ্ছা, এখানে হ্যাঁ, তারপর এখানে বলা হচ্ছে শামীম থেকে বর্ণিত, ওখানে হচ্ছে মালিক ইবনে শাসা থেকে বর্ণিত।
আচ্ছা মিলায় বলেন, ঠিক আছে। হ্যাঁ।
এখানে বলা হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতে ভ্রমণ করানো হয়েছে। এখানে আপনি বলছেন যে শাকিল তার ইয়াবার ব্যবসার কথা বলতে গিয়ে বলেন।
হুম।
এটার সাথে আপনি এটা ওখানে কিভাবে মিলাইলেন?
হুম। আচ্ছা দেখেন, এই যে শামীম থেকে বর্ণিত ভাই, আরো ইজি করে দিতে হবে ভাই। এই বাংলা ব্যাকরণের জ্ঞান যদি এত লো হয়, আচ্ছা দাঁড়ান একটু দাঁড়ান, আমি আরেকটু ইজি করি। একটু দাঁড়ান।
শান্ত ভাই, ভাই আজকের মতো ছেড়ে দেন।
হ্যাঁ।
সাজ্জাতুল মাওলা ভাই এইকেবারে সুন্দরভাবে লাল দিয়ে দিছে। এই লালে আমিটা কাকে ইন্ডিকেট করছে, এই কোশ্চেনটা ওনাকে করছে। এইটা তো ভাই একেবারে এক সেকেন্ডের একটা উত্তর, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
এইটাই জানতে চাচ্ছে কেন? এইটা বলতে গেলে সারা পৃথিবীর কার বাপের নাম কি, এইটা কেন তাকে জানতে হইবে?
হ্যাঁ, এখানে একটু একটু এই যে এখানে দেখেন, দর্শকরা একটু দেখেন। মালিক ইবনু শাসা থেকে বর্ণিত, এখানে কি শামীম থেকে বর্ণিত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাতে তাকে ভ্রমণ করানো হয়েছে সে রাতের ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেন, শাকিল তার ইয়াবা ব্যবসার কথা বলতে গিয়ে বলেন। হুম? তাহলে দেখেন এরপরে পরবর্তী লাইন, ওই হাদিসের পরবর্তী লাইন কি, এক সময় আমি কাবাঘরের অংশ ছিলাম। ভাই যদি এই কথাটা যদি ইবনু শাসারই হতো তাহলে তিনি করতে গিয়ে বলেন কেন বলবে ভাই? তিনি তো বলবো যে এই ঘটনা বর্ণনা করতে গিয়ে আমি বলেছি, তাই না? বলেন মানুষ কার জন্য বলে? বলেন শব্দটা কি নিজের জন্য, ফার্স্ট পারসনের জন্য বলে নাকি থার্ড পারসনের জন্য বলে?
ভাই, শাহজাহানকে তো আর ইয়াতে ভ্রমণ করানো হয় নাই, তাহলে উনি কি করে বলবে?
হ্যাঁ।
এটা তো বলবে অবশ্যই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই না?
সেটাই তো।
ভাই,
এখানে রাবি তো নিজের অবস্থা কখনো
কতবার
এখানে যদি বলা হচ্ছে শাকিল তার ইয়াবার ব্যবসার কথা বলতে গিয়ে এই কথাটা বলেন।
বর্ণনা করে না, রাবি সবসময়
হাদিসে কি এখানে বলা হইছে যে ভ্রমণ করানোর কথা বলতে গিয়ে এই কথাটা বলেন?
হ্যাঁ।
এখানে তো এই কথাটা নাই।
এই যে দেখেন, এই যে ভ্রমণ করানোর হয়েছে, সে এই যে দেখেন, এই যে দেখেন, ভালো করে পড়েন।
ভ্রমণ করানো হয়েছে এই কথাটা তো বলছে রাবি।
হ্যাঁ। কাকে ভ্রমণ করা হয়েছে? আচ্ছা, কাকে ভ্রমণ করানো হয়েছে?
কিন্তু আপনি যে কথাটা লিখে এড করে দিলেন, শাকিল তার ইয়াবার ব্যবসার কথা বলতে গিয়ে বলেন।
কাকে ভ্রমণ করানো হয়েছে? এটা তো আমি লিখি নাই ভাই।
কিন্তু এখানে তো
আরে ভাই, এটা তো হাদিসের লেখা কপি
এটা হাদিসে
ভ্রমণ করানোর
করা,
আছে মেসাই ভাই, ওইটা হাদিসে আছে।
কথা বলতে গিয়ে এই কথাটা বলেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে রাতে
হাদিস থেকে কপি করা হয়েছে।
এই অংশটা এখানে নাই।
হাদিস থেকে কপি করা হয়েছে।
এখানে প্রমাণটা কার করাইছি। এই যে ভ্রমণ
মিনার ভাই, এই অংশটা হাদিসে লেখা নেই। উনি যে কথাটা লাগাইতেছে
আচ্ছা
কোন অংশটা হাদিস?
এই কথাটা এখানে লেখা নেই।
শান্ত ভাই, আপনি আমি দেখাই দিব, আমি দেখাই দিব আমার হাদিস।
হ্যাঁ, হাদিসটাকে দেখা দেন। ভ্রমণ করানো হয়েছে, এটা হাদিস থেকে আসছে, এটা দেখা দেন। হ্যাঁ, আমার স্ক্রিনটা আমি
আচ্ছা আমি স্ক্রিন শেয়ার করে দেখাই দিতেছি, হাদিস এটা আছে, আমি স্ক্রিনটা
হ্যাঁ।
এই হাদিসে আছে কিনা এই হাদিসটা থেকে
শেয়ার দিচ্ছি।
এই
দেখেন।
এই যে দেখেন, এই হাদিসে আপনাকে যেটা
হাদিসে
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
দেখাইছি সেটাতে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাতে তাকে ভ্রমণ করানো হয়েছে সে রাতের ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেন, এই দেখেন সেখানেই এটা আছে, দেখেছেন যে রাতে, এই যে দেখেন,
এই যে দেখেন। হুম।
এবং এটা দেখেই আসিফ ওইটা বলছে। এরপরে কখনো এই যে রাবি কাতাদা বলেন, এই যে এই বিষয়গুলো ওই হাদিসে এটা।
হ্যাঁ, ভাই ঠিক আছে, আপনারটা আপাতত সরে ফেলেন। জি, এবার বলেন এই মেসিয়া ভাই। একটু দ্রুত করেন, জি। একটু জুম করে দিই যাতে বুঝতে সুবিধা হয়। জি।
হ্যাঁ, এখানে বলা হচ্ছে মালিক শাসাতে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে রাতে ভ্রমণ করেছে সে রাতের ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেন।
হুম।
সে রাতের ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেন, একসময় আমি কাবা ঘরের হাতিম অংশে ছিলাম।
হুম।
আচ্ছা, এই কথাটা
এই আমিটা কে?
আমিটা কি?
মালিক
এই কথাটা কে বলছে? শাসা বলছে না যে এই ঘটনা বর্ণনা করতে গিয়ে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা থেকে বর্ণনা করছে। কিন্তু ওই যে রাসূল মানে এই কথার ভিতরে আমিটা কি? ওই গল্পের ভিতরে আমিটা কি?
সাসা বর্ণনা করতেছে এখানে, সাসা থেকে বর্ণনা, দেখেন সাসার কথা এখানে এসে সাসা বর্ণনা করা শুরু করে দিছে, দেখছেন?
হ্যাঁ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাতে তাকে ভ্রমণ করেছে বর্ণনা করতে গিয়ে বলেন, এখানে আল্লাহ রাসূল কি বলেন?
আচ্ছা, কার কথা?
এক সময় আমি কাবা ঘরের, এখানে তো স্পষ্ট আল্লাহ রাসূল বলতেছেন, আল্লাহ রাসূল বলছেন আমি কাবা ঘরের।
হ্যাঁ। আমরা এখানে আসিফ মহিউদ্দিনকে কিছু জিজ্ঞেস করতেছি না আপনাকে। আপনাকে শুধুমাত্র এটা জিজ্ঞেস করতেছি যে এখানে যে এই মালিক ইবনু শাসা থেকে বর্ণিত, তিনি যে মানে বর্ণিত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাতে তাকে ভ্রমণ করানো হয়েছে, তাকে ভ্রমণ করানো হয়েছে, কাকে ভ্রমণ করেছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সেই রাতের ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেন, আমি এক সময় আমি কাবা ঘরের অংশ ছিলাম। এখানে আমিটা কে?
আমার কাছে এখানে যেটা মনে হচ্ছে, এখানে বলা হচ্ছে মালিক ইবনে শাসা থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাতে তাকে ভ্রমণ করা হয়েছে, যে রাতে তাকে ভ্রমণ করানো হয়েছে সেই রাতের ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেন।
বলেন। হুম। হুম।
এই কথাটা শাসা, এই কথাটা বলতেছে যে এই ঘটনাটা বর্ণনা করতে গিয়ে শাসা বললেন, একসময় আমি কাবা ঘরের হাতিম অংশে ছিলাম।
হুম। শাসা কোথায় বলেন? আচ্ছা, শাসা যদি বলেন তাহলে গিয়ে বলেন কথাটা কেন লিখছে?
কোন আছে?
আরে ভাই, যদি এখানে যদি কাবা ঘরে যদি মালিক ইবনু শাসাই বসে থাকতেন, তাহলে তিনি তো এটা বলতেন যে আমি মানে যেই সময় ভ্রমণ করানো হয়েছে সেই সময় আমি বসেছিলাম। তিনি তো এটা বলতেন না, সেই রাতের ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেন। আরে ভাই, নিজের ক্ষেত্রে কি কে বলে নাকি যে বলেন? আর ভ্রমণ কি শাসাকে করানো হয়েছে নাকি? ভ্রমণ তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করানো হয়েছে।
আচ্ছা, আমি একটু বলি, আমি উদাহরণটা দিয়ে বলি। ধরেন আমি বলতেছি, ধরেন যে আমি বলতেছি শান্ত আগামীকাল ঢাকা ইউনিভার্সিটির কোনো একটা মেলায় একটা বই মেলার কথা, শান্তর বইমেলার কথা বলতে গিয়ে আমি বললাম আমি ওই সময়ে টিএসসি চত্বরে অবস্থান করছিলাম।
হ্যাঁ বলেন। হুম।
এই কথাটা এখানে আমি বলতেছি, আমি
এটা মিলে না তো, এখানে মিলে না তো, দাঁড়ান লিখে দিচ্ছি, এখানে মিলে না তো, এটা দাঁড়ান।
শান্ত ভাই,
কিভাবে মিলল?
এখানে লিখতেছি, দাঁড়ান।
উনি এখানে যেহেতু আসিফ এটা বলছে, উনি এটা মানবেন না। আর কাউকে জোর করে মানাইতে আমরা আদিষ্ট না।
ভাই এত এতদিন জানতাম যে নাস্তিকরা অজ্ঞ হয়, হুম, এখন তো দেখলাম যে তারা অশিক্ষিতও হয়।
এখানে তো ভাই না, মিনার ভাই আপনার যে আরেকটা
আর এটা দেখে আমি তো বুঝতে পারতেছি এটা নবীর ব্যাপারে বলা হচ্ছে, কারণ রাবি কখনো নিজের অবস্থা বর্ণনা করেন না, because এটা রিলেভেন্ট না। আমি রাবি কোথায় বসেছিল, কোথায় শুয়েছিল, এটা তো রিলেভেন্টই না।
তো আপনি না, ভাই, আপনি না, হ্যাঁ।
রাবি সবসময় নবীর কথা বর্ণনা করতেছে, রাবি কি অবস্থা ছিল এটা হাদিসের স্টাইলের সাথে, এটা একটা হাদিসের একটা বর্ণনা ভঙ্গি থাকে, আমরা হাদিস পড়তে পড়তে বিষয়গুলো চিনি। এই যে আরেকজন রাবি কি বলছেন, অর্থাৎ হিজরে শুয়েছিলাম, মানে একজন রাবি নবী থেকে বর্ণনা করছেন তিনি হাতিমে ছিলেন, আরেকজন রাবি অর্থাৎ কাতাদা বর্ণনা করছেন হিজরে শুয়েছিলেন। এটা নিয়ে মুহাদ্দিস আলোচনা করছে যে হাতিম আর হিজর আসলে একই জায়গায়। হ্যাঁ, একটা ছবি আমি আমার আর্টিকেলে ছবি দিয়েও আমি জিনিসটা দেখাইছি, হাতিম আর হিজর হচ্ছে একদম পাশাপাশি। তো এইখানে রাবিরা নবীর অবস্থা বর্ণনা করতেছে, এটা হাদিসের বর্ণনা ভঙ্গি। এটা আসলে আপনি যদি স্রেফ একটা অনুবাদ দেখে এটা দেন, আসিফ এরকম অপযুক্তি দিয়েই থাকে, কিন্তু যারা এই বিষয়গুলো বুঝে তারা কেউই বলবে না যে এটা রাবি সে কোথায় শুয়ে আছে কোথায় বসে আছে বর্ণনা, এটা একেবারে হাস্যকর কথা। রাবির অবস্থা, রাবি তো এভাবে নিজের অবস্থা বলে না। এখানে সমস্ত রাবি নবী কি অবস্থায় ইসরা মিরাজ ভ্রমণ করছেন সেটা বর্ণনা করতেছেন। এটা আপনি যদি আরো 10টা হাদিস দেখেন আপনার কাছে এটা আরো স্পষ্ট হবে। আমি আপনাকে অন্য দুইটা হাদিস, রিলেভেন্ট দুইটা হাদিস দেখাইছি, এটা দেখে যদি আপনার বুঝতে সমস্যাও হয়, যদিও এটা যারা জানে তাদের সমস্যা হয় না, তাহলে আপনি একই ঘটনার আরো দুইটা হাদিস দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি।
না ঠিক আছে মিনার ভাই, তো কি আর করার, মানে দর্শকরা তো দেখলেন কত বড় বাটপার আর নাস্তিকরা কত বড় মানে তেনাবাজ কত বড় বাটপার হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এটা দর্শকরা ডিসাইড করে নেবেন।
হ্যাঁ।
এটা কাট হবে সুন্দর করে, একটা কাট করে এটা আমরা আপলোড করব।
আচ্ছা, আচ্ছা।
আমরা এইটা কাট করে সুন্দর করে তেনাবাজ বাটপার আসিফের একটা মানে এই ক্লিপটা এটা আপলোড করব এবং সেখানে আমরা টাইটেল দিব যে বাটপার আসিফকে বাঁচাতে লজ্জায় লজ্জিত হয়ে গেলেন তারই এক মুরিদ।